ধরুন রুবি, এই রুবিটা কিভাবে তৈরি হয়েছে, কি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয়েছে, তার মধ্যে কত অণু কি কি রয়েছে, এটা বিজ্ঞান আবিষ্কার করেছে। এবং আবিষ্কার করার পরে পরীক্ষাগারে সেই সেই অনুপাতে সেই পদার্থগুলো মিশিয়ে যথেষ্ট তাপ, চাপ যা যা প্রয়োজন সেগুলো দিয়ে কৃত্রিমভাবে রুবি বানাচ্ছে, যেভাবে কৃত্রিমভাবে ডায়মন্ড, গ্রাফাইট তৈরি হয়। তাহলে আপনারা এই ধারণাটা বুঝতে পারলেন যে সিনথেটিক ব্যাপারটা কি। তাহলে সিনথেটিক ব্যাপারটা এইটা যে সিনথেটিক মানে আপনাকে কাঁচ বা প্লাস্টিক কিছু নয়, সিনথেটিক মানে অরিজিনাল রুবিতে, আমি রুবি দিয়ে উদাহরণ দিচ্ছি, অরিজিনাল রুবিতে যে যে ম্যাটেরিয়ালগুলো দিয়ে রুবি তৈরি, প্রকৃতিতে তৈরি হয়েছে, সেই সেই ম্যাটেরিয়াল দিয়ে পরীক্ষাগারে রুবি তৈরি করা হচ্ছে। তাহলে এটাকে কি আপনারা ডুপ্লিকেট বলতে পারবেন? পারবেন না। অরিজিনাল বলতে পারবেন? হ্যাঁ, অরিজিনাল বলতে পারবেন, কারণ এটা তো অরিজিনাল। আপনার রুবিতে রুবি রয়েছে। কি বলতে পারবেন না আপনারা এটাকে? ন্যাচারাল বলতে পারবেন না।